পরবর্তী অংশ শ্রীমা রামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে স্বামী শিবানন্দ সম্বন্ধে আলোচনা চলছে। পরবর্তী অংশ এই সম্পর্কে আরও একটি ঘটনার উল্লেখ হয়তো অপ্রাসঙ্গিক হবে না। একবার মহাপুরুষ মহারাজ স্থির করেন মঠে দুর্গাপূজা হবে না। বাবুরাম মহারাজ স্বামী প্রেমানন্দ অসুস্থ হয়ে বলরাম মন্দিরে ছিলেন। দুটি বিশিষ্ট ভক্ত তাকে গিয়ে বলেন, মহারাজ, এবার মঠে দুর্গাপূজা করবার খুব আগ্রহ নিয়ে গিয়েছিলাম, কিন্তু পূজনীয় মহাপুরুষ মহারাজ বললেন এবার আর মঠে পূজা হবে না। বাবুরাম মহারাজ তাদের পরামর্শ দিলেন, তোরা এক কাজ কর, শ্রী শ্রী মাতা ঠাকুরানী উদ্বোধনে আছেন, তার কাছে গিয়ে পুজো করবার ইচ্ছা প্রকাশ কর, তিনি কি বলেন দেখ। শ্রীমায়ের কাছে গিয়ে সব বলাতে তিনি বললেন, মা দুর্গা যদি নিজের ইচ্ছায় আসেন তবে আমাদের হ্যাঁ না করবার কি আছে। ভক্ত দুটি তখনই বেলুড় মঠে গিয়ে মহাপুরুষ মহারাজকে শ্রীমায়ের কথা বললেন। মহাপুরুষ মহারাজ সে কথা শুনে সঙ্গে সঙ্গেই বললেন, মা বলেছেন তাহলে পূজা হবে। বলা বাহুল্য, সেবার যথারথি মঠে দুর্গাপূজা হলো। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ইহার পর থেকে মহাপুরুষ মহারাজেরও দুর্গাপূজার পর একটা অদ্ভুত আগ্রহ দেখেছি। তারপর থেকে তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন দুর্গাপূজা করেছেন এবং স্থায়ীভাবে দুর্গাপূজার ব্যবস্থাও করেছেন শুনেছি। জয় মা, জয় মা।